Madhyamgram থানার অন্তর্গত পশ্চিম চণ্ডীগড় এলাকায় গ্যাস ডেলিভারি ঘিরে উত্তেজনা ছড়ালো। দীর্ঘদিন ধরে অভিযোগ, গ্যাস সিলিন্ডার ডেলিভারির সময় প্রায় 1.5 থেকে 2 কেজি করে গ্যাস কম পাচ্ছেন গ্রাহকরা। এদিনও ডেলিভারি বয় গ্যাস দিতে এলে মেপে দেখা যায় প্রায় 1.5 কেজি গ্যাস কম। সঙ্গে সঙ্গেই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। তারা ওই ডেলিভারি বয়কে আটকে রেখে বিক্ষোভ দেখাতে শুরু করেন। অভিযোগ শুধু এখানেই শেষ নয়, গ্রাহকদের আরও অভিযোগ, ডেলিভারি বয়ের কাছ থেকে অতিরিক্ত দামে গ্যাস পাইপ কিনতে বাধ্য করা হয়। কিনতে অস্বীকার করলে গ্যাস ডেলিভারি বন্ধ করে দেওয়ার হুমকিও দেওয়া হয় বলে এদিন অভিযোগ তুলেছেন তারা। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় Madhyamgram থানার বিশাল পুলিশ বাহিনী এবং গ্যাস ডিলিং সংস্থার কর্মীরা। পুলিশের উপস্থিতিতেও বিক্ষোভ চালিয়ে যান স্থানীয় বাসিন্দারা।
আচ্ছা, আমি
কম দেওয়ার পরে আমার বাড়ির লোক ঝামেলা করেছে, জীবনদাকেও ডেকেছে, আবার শঙ্কর একেও ডেকেছে, দীনেশ দাকে ডেকেছে। ডাকার পরে এবার বলছে ঠিক আছে আপনাকে দিতে দেওয়া যাবে।
আচ্ছা, আজকে যে গল্পটা দিচ্ছেন, আমি বলছি,
আবার আরেকটা গ্যাস এসছে, পাইপের কারণে আমার সেই গ্যাসটা আটকিয়ে রাখছে, বলছে পাইপ নিতে হবে তারপরে গ্যাসটা পাবেন।
যদি গাড়ির কোনো পার্ট কেনা বেচা হয় না, সেই পার্টসের যে শোরুম যখন আমরা গাড়ির
আজকে এই গ্যাস 1.5 কেজি গ্যাস কম দিছে, সেটা নিয়ে একমাত্র অশান্তি।
ওই যে পার্টসটা বিক্রি হয়, আমরা পার্ট পাই, পার্টটা যখন বিক্রি
পাইপ দেওয়ার জন্য ফোর্স করা হয়, যদি পাইপ না নাও অতিরিক্ত টাকা দেওয়া দিয়েই পাইপ নিতে হবে, যদি না নেয় তাহলে তোমাদের গ্যাস বন্ধ করে দেওয়া হবে। করে দেওয়া হচ্ছে, আমার নিজের কাকার বাড়িতে, আমার ওয়াইফের বাড়িতে করে দেওয়া হয়েছে অলরেডি। প্লাস টাকা দিতে হবে, ফোর্স করা হয় 50, 40, যার বাড়িতে যত টাকা গ্যাস দেওয়ার পরে ফোর্স, আমি আপনাকে বলছি না, ফোর্স করা হয়, এতগুলো অভিযোগ। আর মেন যেটা গ্যাস কম দেওয়া হয়, ঠিক আছে, এই মাস 3 থেকে 4 মাস বড় জোর আমাদের ওই ওখানে অলরেডি এই দীনেশই, আমাদের এরিয়াটা দীনেশের আন্ডারে, তার আন্ডারে অনেকগুলো ডেলিভারি বয় কাজ করে। দীনেশ নিজে ডেলিভারি বয়দেরকে শেখায় এবং সবার সামনে স্বীকারও করেছে, ও নিজে শেখাচ্ছে যে তোরা বাড়ি বাড়ি গিয়ে টাকা চাইবি, ঠিক আছে।
30 টাকা করে।
এবার যার স্বভাব ভালো সে আস্তে আস্তে চাইছে, যার স্বভাব খারাপ সে কি করছে, এই টাকা দিবি না তো গ্যাস আটকে দেবো, যার যেরকম স্বভাব, ঠিক আছে, গ্যাস বন্ধ করে দেবো। আবার কি পাইপ বিক্রি করবি, বিক্রি নিতেই হবে, নাহলে গ্যাস বন্ধ করে দেবো, গ্যাস দেবো না, এরকম বিভিন্ন অভিযোগ করছে। গেল। এইবার গ্যাস পাইপ কম, গ্যাসে 1.5 কেজি কম, পাক্কা 1.5 কেজি, ঠিক আছে। গ্যাস সাধারণত যেখান থেকে তৈরি হয় সে তারপরে কি আমাদের শঙ্কর গ্যাস ডিস্ট্রিবিউটর তার কাছে আসছে, হয় সে চোর, সে চুরি করে আমাদের কাছে এরিয়ার যে ডিস্ট্রিবিউটর দীনেশ তার কাছে পাঠাচ্ছে, আর না হলে দীনেশ চোর, দীনেশ চুরি করে ডেলিভারি বয়ের কাছে পাঠাচ্ছে, আর না হলে 3 নম্বর চোরকে ডেলিভারি বয় চুরি করে আমাদের বাড়িতে দিচ্ছে। তিনজনের মধ্যে যে কোনো একজন চোর, ঠিক আছে।
অভিযুক্ত গ্যাস ডেলিভারি বয় এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান,
বলতে যাচ্ছি, প্রথম
পাইপের কথা, প্রথম কথা পাইপ হলো আমরা প্রত্যেক বাড়ি বাড়িতে বলার আমাদের নিয়ম আছে, নেওয়া না নিয়ম সেটা কাস্টমারের নিয়ম, আমাদের বলার কর্তব্য যেটা বলছি, ঠিক আছে। আপনি একটা পাইপ নিন, ঠিক আছে, আপনি নিলে আপনি 5 বছর সুরক্ষা থাকবেন। মানে আপনার বাড়িতে যদি কোনো, হ্যাঁ, কোনো যদি সমস্যা থাকে পাইপের ব্যাপারে, সেই জন্য, ঠিক আছে। আর এই পয়সার কথা বলতে পারছি, পয়সা ব্যক্তিগত ব্যাপার, যার যার দেবে, আমাদের কোনো জোর করার আইন নেই। আপনার মানে ওনার বাড়িতে তো ওনার বাড়িতে গ্যাস দিলাম আমি, কোনো আইন নেই, দিলাম, যদি আমি একটা গ্যাস দিলাম উনি খুশি করে দিলাম 10 টাকা 20 টাকা পাইনি গ্যাস, ঠিক আছে। আর আমার গ্যাস
আপনাদের তো গ্রাহকরাই বলছে, কেন আপনাকে আটকে রাখলো?
বলছে, কিন্তু আপনারা কথা বলছে, আমাকে বলতে দেয়।
আপনাকে আজকে কেন আটকে রাখলো?
আটকানোর কারণ হলো আমি কালকে ওপরে জীবনে একটা গ্যাস দিয়ে গেছি, গ্যাস দেওয়ার পর আমি বাড়িতে এসেছি, এসে রীতিমতো মেপেছি গ্যাসটা, মাপার পর দেখছি 1 কিলো 200 মতো না 300 মতো কম আছে, ঠিক আছে।
এটা কম হচ্ছে কেন?
এটা কম হচ্ছে কেন? মোটামুটি কল্যাণী গাড়ি হলে ঠিক আছে, যদি আমার হলদিয়া বলতে বাইরে গাড়ি হয় ওতে 2-1 কিলো কম থাকতেই পারে, ঠিক আছে, থাকতে পারে।
মানে এটা থাকতে পারে, এটা গ্রাহককে বলেছেন যে গ্যাস কম থাকার
কিন্তু আমাকে তো কোনোদিন তো অভিযোগ জানায়নি, আজকে প্রথম অফিস থেকে বলেছি যে দাদা কম হচ্ছে, আমাদের মালিককে বলেছি দাদা কম হচ্ছে, বলে ঠিক আছে ডিস্ট্রিবিউটরের কথা বলবো ওখানে, কথা বলে জানাবো ওখানে, এই অবধি বলা অবধি শেষ।
আপনার অফিসে আর গ্যাস কম থাকার কারণে আজকে আপনাকে আটকে রাখলো?
সেই জন্যই আমাকে বলেছে, সেই জন্যই যে গ্যাস মনে হচ্ছে আমার প্ল্যান থেকে 1800 ভর্তি হয়েছে, ওখান থেকে কম আছে, এখানে আমার গাড়িতে লোড হয়, গাড়িতে লোড হয়ে আমরা নিয়ে চলে আসি।
কি মনে হচ্ছে গ্যাস কোথা থেকে কম হচ্ছে? কিন্তু এটা দীর্ঘদিনের অভিযোগ বলছে তো, আজকে
দীর্ঘদিন আমি তো খবরই পাইনি, দীর্ঘদিন আমি
এই এলাকায় তো গ্যাস দেন।
এলাকার, আমার ছেলেরা দেয়, আমি এই এলাকায় আমি জানিও না এই ব্যাপারে।
অন্যদিকে এদিন গ্যাস ডেলিভারি সংস্থার তরফে জানানো হয়,
তো একটা কথা বলি, পাড়ার লোকজন যখন এখানে এসেছে নিশ্চয়ই কিছু হয়েছে বলেই অবশ্যই এসছে। আমি গ্যাসের অফিসের কর্মচারী। আমাদের কাছে কথা হচ্ছে, আমরা এখানে এই এলাকায় চণ্ডীগড় এরিয়া, গোটা মধ্যম এরিয়াতে আমরা 2005 সাল থেকে ব্যবসা করছি। এখানে আমাদের মালিকরা এখানে 2005 সাল থেকে, মানে আজকে 20 বছরের ওপর কিন্তু এখানে ব্যবসা চলছে। তা এতদিন কিন্তু কোনো অভিযোগ ওঠেনি, এতদিন দীর্ঘদিন কিন্তু কোনো অভিযোগ ওঠেনি। হ্যাঁ, আজকে একটা অভিযোগ উঠেছে, এই 20 বছর পরে একটা অভিযোগ উঠেছে। এবার যেহেতু যখন অভিযোগ উঠেছে আমরা নিশ্চয়ই সেটা দেখবো, কে অন্যায় করেছে সেটা আমরা অবশ্যই ধরবো এবং তাকে তার যথোপযুক্ত শাস্তি আমরা দেবো। এবং 2 নম্বর কথা হচ্ছে, এই যে পাইপের যে কথাটা উঠলো, দেখুন পাইপটা হচ্ছে, বলছি আমি আপনাকে,
কি আপনাকে আটকে রেখেছে এনারা?
না না, আমাকে এনারা ফোন করেছিলেন, আমি এলাম। আমাদের যিনি ম্যাডাম, মানে আমাদের মালিক যিনি সোমা সাহা, তিনি একটু অসুস্থ, সত্যি করে অসুস্থ, তা আমাকে পাঠানো হয়েছে।
কোনো সুরা হলো? সুরাহা করতে পারলেন আপনি?
সুরাহা বলতে দেখুন, এখন লোকজনের সঙ্গে কথা বলছি, এখন মেন কথা হচ্ছে এনারা আমাদের কিছুটা সহযোগিতা করতে হবে। ওনারা একটা অন্যায় কাজ ধরেছেন।
আপনি দেখেছেন গ্যাস কম আছে?
না, এখন আমি তো এইমাত্র এলাম, দেখে উঠতে পারিনি।
দেখেননি গ্যাস?
দেখেছে এবং
ইয়ে দেখেছে, দেখেননি আপনি?
না, এখনো পর্যন্ত দেখে উঠতে আমি জাস্ট পাইপে না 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 না, দেখুন এক্সট্রা টাকা নেওয়াটা এটা আমাদের তো সমস্ত একার সমস্ত নয়, সবাই মোটামুটি ভ্যান ম্যানে সবাই 10-20 টাকা চায়।
এই যে পাইপের অভিযোগ হচ্ছে এক্সট্রা টাকা নেওয়ার, এই নিয়ে কি বলবেন?
এবার অনেকে সেটা হাসি মুখে দিয়ে দেয়, আবার কারোর সমস্ত থাকে নাই দিতে পারে, না নিয়মে কথা আসছে না।
এটা তো নিয়ম নেই। ইন্ডিয়ান গ্যাস যখন কাস্টমার কাছে টাকা নিচ্ছে,
আমাদের যখন যে বিল দিই আমরা, গ্যাসের যে বিলটা দিই তাতে পরিষ্কার লেখা থাকে যে কোনো রকমের টিপ দেবেন না।
তাহলে আপনারা কেন অর্ডার দেননি আপনাদের কর্মীদের যাতে?
আমাদের প্রত্যেকটা, আমাদের তো একটা কর্মচারী না, সেটা দেখুন তারা পাড়ার লোকের সঙ্গে কাজ করছে, পাড়ার লোকের থেকে নেয়।
তাহলে কি করে তাহলে কি করে নিচ্ছে?
এবার পাড়ার লোক তো আমাদেরকে এতদিন কোনো কমপ্লেন করেনি।
এই যে পাইপ কেনার জন্য প্রেশার ক্রিয়েট
পাইপটাই বল, পাইপের ব্যাপারটা বলছি। দেখুন আমি যেহেতু অনেকদিন ধরে গ্যাসের কাজ করি, বহুদিন গ্যাসের কাজ করি, আজ প্রায় 25 বছর গ্যাসের কাজ করছি। তা বিভিন্ন জায়গাতে যে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটেছে আমি নিজে গিয়ে দেখেছি, অনেকবার দেখেছি। গ্যাসের দুর্ঘটনার মেন কারণ হচ্ছে পাইপ। সুরক্ষার যে পাইপটা, আগে প্রথমে সুরক্ষা ছিল না, রবারের পাইপ ছিল, বর্তমানে সুরক্ষা চলছে। একটা সুরক্ষা পাইপের ভ্যালিডিটি থাকে 5 বছর। এবার গ্যাসের দুর্ঘটনা হয় কিন্তু পাইপ থেকে মেনলি। এইবার দেখা যাচ্ছে যে যে কোনো মানুষ, যে কোনো একজন মহিলা যারা রান্না করছে, তারা কিন্তু ওভেনটাকে সবাই পরিষ্কার রাখে, ভালোভাবে চকচকে করে রাখে, পরিষ্কার করে। কিন্তু দুঃখের বিষয় পাইপটার দিকে কেউ ধ্যান দেয় না। আর যত কিছু,
আচ্ছা, আপনারা কি ওয়ার্ড বয়কে নির্দেশ দিয়েছিলেন যে পাইপের বিষয়ে বলতে বাড়ি কি বলেছেন?
হ্যাঁ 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 একদম। এবং এটা আমি বলছি আপনাকে, আমাদের যে ইন্ডিয়ানের যে আমাদের নির্দেশ হচ্ছে যাদের যাদের পাইপ 5 বছর হয়ে গেছে, ধরুন একটা কাস্টমার 2025 সাল, যে কাস্টমারটা 2020 সালে কানেকশন নিয়েছিল, তার কিন্তু 5 বছর কমপ্লিট হয়ে গেছে, তার মানে তার পাইপটা কিন্তু ড্যামেজ, ধরে নিতে হচ্ছে এটা, তার 5 বছর ভ্যালিডিটি কেটে গেছে।
কি নির্দেশ দিয়েছিলেন আপনি?
এবার আমাদের মেশিন কিন্তু এবার দেখে দিচ্ছে, শো করে দিচ্ছে যে এই এই কাস্টমারের 5 বছর হয়ে গেছে, কারো 5 বছর, কারো 6 বছর, কারো 7 বছর। সেক্ষেত্রে মেশিন কি করছে, যখনই কাস্টমারদের বিলগুলো বেরোচ্ছে, বুকিং এর যে
বলছি উনি মিথ্যে বলছেন, আমরা বলবো পরে, আপনি বলে নিন।
হ্যাঁ আপনি মিথ্যে প্রমাণ করলে করবেন 100 বার।
সবাই বলবে,
আপনার নামটা বলুন।
আমার নাম পার্থ,
আপনি একা বলছেন, আমরা সবাই বলবো।
আপনি কে হন?
আমি পার্থ গড়াই আমার নাম,
পার্থ কি? হ্যাঁ, আপনি কোন ডিস্ট্রিবিউটার থেকে এসেছেন?
আমি শঙ্কর গ্যাস থেকে এসেছি।
শঙ্কর গ্যাস।
হ্যাঁ, আমি কমার্শিয়াল গ্যাসের কাজ।